এই ছবিটা একই সঙ্গে স্বস্তির এবং আক্ষেপের। টাইগাররা যখন ব্যস্ত ক্যারিবিয়ান সিরিজের প্রস্তুতিতে, তখন সাকিবের ব্যস্ততা আসন্ন ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্ট টি টেনের জন্য। টেস্ট এবং টি টোয়েন্টিকে গুড বাই বলা মিস্টার সেভেন্টি ফাইভের আন্তর্জাতিক ভবিষ্যৎ নিয়ে মুখে কুলুপ এঁটেছে বিসিবি। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ওয়ানডে সিরিজে Shakib থাকবেন কিনা কিংবা চ্যাম্পিয়ন্স ট্রফিতে তার ভবিষ্যৎ কি, এসব উত্তর দেওয়ার যেন কেউ নেই। সরকারের বিরাগভাজন হওয়ায় এই ইস্যুতে অন্তর্বর্তীকালীন সরকারও কি ভাবছে আসছে সেই আলোচনা।
মাধ্যমে এই মাঠগুলো আমরা পুনরুদ্ধার করবো,
তবে যুব ও ক্রীড়া উপদেষ্টা বল ঠেলে দিলেন বিসিবির কোর্টে।
বাকি মাঠগুলোকেও যথাযথ সংস্কারের মাধ্যমে। cricket বোর্ড একটা অটোনোমাস বডি, আমি আমার পরামর্শ দিতে পারি এবং আমি যখন সর্বশেষ খেলা নিয়ে মিরপুরে একটা পরিস্থিতি তৈরি হলো তখন আমি আমার সেই পরামর্শ দিয়েছি, আপনারা জানেন, এবং cricket বোর্ড সেই অনুযায়ী ব্যবস্থা নিয়েছে। সামনের দিকে cricket বোর্ড অটোনোমাসলি এই সিদ্ধান্তগুলো নিবে অবশ্যই। সেক্ষেত্রে আমার যে কোনো পরামর্শ যদি ওই সময়ের প্রেক্ষিতে দেওয়ার মতো থাকে আমি তাদেরকে সেটা জানাবো।
Shakib ইস্যু পাশ কাটিয়ে আসলো ঢাকার অপ্রতুল মাঠ প্রসঙ্গ। ইট পাথরের নগরে সময়ের সঙ্গে পাল্লা দিয়ে সংকুচিত হচ্ছে খেলার জায়গা। মেগাসিটিতে হাতে গোনা যে কয়েকটা মাঠ, তার অধিকাংশই ক্ষমতার হাতে আবদ্ধ ছিল দীর্ঘ সময়। তবে সেই দৌরত্ব আর শেকল ভাঙতে চায় যুব ও ক্রীড়া মন্ত্রণালয়। এই ইস্যুতে সরকারের অবস্থান স্পষ্ট।
সিটি কর্পোরেশনের মাধ্যমে এই মাঠগুলো আমরা পুনরুদ্ধার করব যেগুলো দখল হয়ে গেছে, এবং বাকি মাঠগুলোকেও যথাযথ সংস্কারের মাধ্যমে খেলাধুলার উপযোগী করে গড়ে তুলব। আর শুধু স্টেডিয়াম না, স্টেডিয়ামে তো একদম অ্যাডভান্স লেভেলের খেলাধুলাটা হয়, কিন্তু আমাদের খেলোয়াড়রা তো উঠে আছে এই ছোট ছোট মাঠ থেকেই, তো এগুলো আমাদের একটা প্রায়োরিটির অংশ থাকবে। আমরা ঢাকায় এই মাঠগুলোকে পুনরুদ্ধার করব। এর পাশাপাশি আমরা যেই জায়গাগুলোতে এখনও শহর নতুন করে বাড়ছে, ক্রমবর্ধমান, সেই জায়গাগুলোতে যেন পর্যাপ্ত পরিমাণে মাঠ থাকে, খোলা জায়গা থাকে খেলাধুলার জন্য, সেটা নিশ্চিত করার জন্য কাজ করব।
সঙ্গে বিশেষ চাহিদা সম্পন্নদের জন্য ঢাকায় বাড়ানো হচ্ছে মাঠের সংখ্যা, যার প্রথমটা উন্মুক্ত করা হলো সংসদ ভবনের পাশে। নামকরণ করা হয়েছে জুলাই বিপ্লবের শহীদ ফারহান ফাইয়াজের নামে। সেই সঙ্গে পর্যায়ক্রমে জেলা স্টেডিয়ামগুলো গণ অভ্যুত্থানের শহীদদের নামে নামকরণের পরিকল্পনা অন্তর্বর্তীকালীন সরকারের।
আমাদের প্রায় দুইশো বিশটির অধিক উপজেলা স্টেডিয়াম হবে। আমরা একটা নীতিগত সিদ্ধান্ত নিয়েছি, প্রত্যেকটি স্টেডিয়ামের নামই সেই উপজেলার আমাদের যারা শহীদ আছেন তাদের নামে নামকরণ করা হবে।
তবে এর আগে অনেক প্রতিশ্রুতি মিলেছে পূর্বের সরকারের পক্ষ থেকে, কিন্তু বাস্তবতায় বিস্তর ফারাক।
শহীদ ফারহান ফিয়াজ খেলার মাঠ, আপনারা জানেন কুষ্টিয়ার।
এবার কি বদলাবে সেই চিত্র, প্রশ্নটা তোলাই রইল।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা দেশের জন্য জীবন দিয়েছেন।
মাহবুব রিমন, সময় সংবাদ, ঢাকা।